জয় মা ভবানী। আমি Prosanta Shastri, জ্যোতিষ, শঙ্খতত্ত্ব, বাস্তুবিদ, তন্ত্র ও হস্তরেখা বিশারদ। আগের ভিডিওতে গোমতী চক্রে বাসনা পূরণ নিয়ে বলবো বলেছিলাম। তার আগে বলে নিই, গোমতী চক্র আসলে কি, এটা কোথায় পাওয়া যায়। গোমতী চক্র আসলে হচ্ছে এক প্রকার শঙ্খ যা সমুদ্রে পাওয়া যায়। এ দেখতে সাদা, এর গায়ের ওপরে শঙ্খ চিহ্ন থাকে। এই গোমতী চক্র দিয়ে কখন কাজগুলো করলে ভালো সুফল পাওয়া যায় সেটা হচ্ছে দীপাবলি, নবরাত্রি, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন এই শুভ তিথিতে এই কাজগুলো করলে ভালো সুফল পাওয়া যায়। এখন বর্তমানে এই গোমতী চক্র দশকর্ম ভাণ্ডারে পাওয়া যাচ্ছে। তাহলে এই গোমতী চক্র দিয়ে আপনি সহজেই কীভাবে শত্রু দমন করতে পারেন তার টোটকাটা আমি এখন বলছি, আপনি লিখে ফেলুন। যে সমস্ত ব্যক্তিদের অফিসে, বাড়িতে, বিজনেস ক্ষেত্রে অকারণে শত্রু লেগে যাচ্ছে পেছনে এবং যে কাজটা আপনি করতে চাইছেন সে কাজটা আপনি করতে পারছেন না, শত্রুরা বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই শত্রু থেকে কীভাবে নীরবে আপনি মুক্তি পেতে পারেন সে টোটকাটা বলছি। যাদের যতগুলো শত্রু আছে ততগুলো গোমতী চক্র নেবেন, একটা শত্রুর জন্য একটা, এবং গোমতী চক্রের উপরে শত্রুর নাম লিখে দেবেন। এখানে কালো কালারে কালি ব্যবহার করবেন, মার্কার পেন নিতে পারেন, এবং নাম লিখে কোনো নির্জন জায়গায় মাটির মধ্যে পুঁতে দেবেন। দেখবেন অবশ্যই শত্রু আস্তে আস্তে আপনার জীবন থেকে সরে গেছে। দু নম্বর টোটকাটা হচ্ছে ব্যবসা। যারা ব্যবসা নিয়ে আজকে সমাজে ব্যবসা নিয়ে দেখছি নতুন ব্যবসা হচ্ছে, পুরানো ব্যবসা ডুবে যাচ্ছে। আবার যারা দীর্ঘদিন দোকান চালাচ্ছে তাদের দেখা বছরের শেষে পুঁজি খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের জন্য এই টোটকাটা। আপনি এগারো এগারোখানা গোমতী চক্র নেবেন এবং এক লাল কাপড়ে বাঁধবেন, বেঁধে দোকানের মূল প্রবেশদ্বারে যেদিকে খরিদ্দার বা ক্লায়েন্টগুলো আসে ঠিক মূল প্রবেশদ্বারে ওটা বাঁধবেন। দেখবেন দোকান আস্তে আস্তে বা দেখবেন ব্যবসা আমরা আস্তে আস্তে ডেভেলপমেন্ট হতে শুরু করেছে। অবশ্যই এখানে একটা কথা বলে নিই, দোকানটাকে অবশ্যই কোনো অভিজ্ঞ বাস্তুবিদ দিয়ে দোকানটাকে মেনশন করবেন যে দোকানটা অ্যাকচুয়ালি বাস্তু ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে বাস্তুটা অবশ্যই করে নেবেন, তারপরে এই টোটকাটা অ্যাপ্লাই করবেন। আমি এই টোটকাগুলো অনেক ক্লায়েন্টকে বা আমার অনেক বন্ধুদেরকে দিয়েছি এবং সেখান থেকে নিশ্চিতভাবে সাফল্যতা এসেছে। তারপর আপনাদেরকে এগুলো জানাচ্ছি। আমি এই প্রফেশনে দীর্ঘ সতেরো আঠেরো বছর ধরে যুক্ত আছি। নমস্কার।